ছেলেটা এইমাত্র মাথা নিচু করে রাস্তা পার করলো। ও আমার প্রেমিক। শাড়ি চাইলে চুড়ি এনে দেয়, চুড়ি চাইলে শাড়ি এনে দেয়, খেতে চাইলে বাদাম আর না খেতে চাইলে শুকনো চুমু। ওকে আমি আমার বুকের ভিতরটা দেখতে বললে জন্ম দাগ আর তিলটুকু দেখে চোখ ফিরিয়ে নেয়। হ্যাঁ, ও আমার প্রেমিক। বৈচিত্র্যহীন মেরুদণ্ডটাও বাঁকানো, কুঁজো হয় হাঁটে, ভয়ে ভয়ে রাস্তা পার হয়। বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখে বলে না, পৃথিবীর সবচাইতে সুন্দরী মেয়েটা শুধু আমার কাছেই আছে। ও আমার প্রেমিক। ওর সাথে দুটো বোতাম ছেঁড়া, বোনের বিয়ে হয়নি। ও আমার প্রেমিক। অনেক ফুলের নাম জানে না, জানে না কোনো দেশের নদী, বোঝে না কবিতা কিভাবে লিখতে হয়, অঙ্কেও ভীষণ কাঁচা। কাল যখন আমি মুখের সামনে থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখবো, পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেওয়া ক্ষতচিহ্ন এঁকে ছাদে যাব, সে হয়তো তখন অনেক কিছুই জানবে, বুঝবে, হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গল্প, হয়তো আঁকবে নিখুঁত কোনো ছবি। কিশোরীরা মুগ্ধ হবে, বৃদ্ধরা নস্টালজিক। আমিও বিকেলের চায়ের আড্ডায় মুখ ফসকে বলে ফেলবো, ও আমার প্রেমিক।